নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই জানো ইস্ট বেঙ্গলের সাথে মুম্বাই সিটি এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু গোলশূন্য ড্র হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচে ভালোই খেলেছে ইস্ট বেঙ্গল, কিন্তু কিছু ভুলভ্রান্তিও করেছে। তো ব্যাপারটা হচ্ছে গতকালকের ম্যাচে দুখানা হ্যান্ডবল করেছিল ইস্ট বেঙ্গল, যেটা হচ্ছে নন্দকুমারের একটা মানে বলটা যাচ্ছে, বলটা ট্রাভেল করছে, সেখানে ইচ্ছা করেই হাত দিয়ে বলটাকে আটকায়, যেটা কিন্তু রেফারি শুধুমাত্র ইয়েলো কার্ড দিয়েছে, যেটা কিন্তু অবশ্যই রেড কার্ড অফেন্স ছিল এবং সেটা মুম্বাই সিটি এফসির পেনাল্টিও পেতে পারতো, কারণ বলটা যখন ট্রাভেল করছিল, হাতটা যখন বাড়িয়েছিল নন্দকুমার, তখন কিন্তু বলটা পেনাল্টি বক্সের ভেতরে অলরেডি ঢুকে গেছে, তো সেখানে হাত বাড়িয়ে থামিয়েছে, পিছন থেকে হাত বাড়িয়ে, তো সেক্ষেত্রে কিন্তু এটা পেনাল্টি পাওয়ার কথা ছিল। আর এইদিকে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তিনিও যে বলটা হাত দিয়ে গোল করতে গিয়েছিলেন ফ্লাইং হেডারের সময়, তো এই হচ্ছে ব্যাপার। তো এটা একটা মানে খারাপ বিষয়। ইস্ট বেঙ্গল তারা কিন্তু অনেকাংশেই মোহনবাগান বা অন্যান্য টিমের এগেনস্টে অনেক কিছু কথা বলে যে রেফারিদের থেকে সুবিধা পায় মোহনবাগান অন্য সব টিমগুলো, এবং ডার্বি ম্যাচে কিন্তু আপুইয়ার হ্যান্ড বল নিয়ে সেটা পেনাল্টি অনেক কিছু নিয়ে কথা উঠেছিল। পরবর্তীকালে কিন্তু দেখা মানে গতকালকের ম্যাচে আর কি দেখা গেল যে জিনিসটা কিন্তু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রেও সেম কেসই হলো। এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন গোলকিপারকে নিয়ে, যার নাম হচ্ছে মানস দুবে। তো মানস দুবে হচ্ছেন একজন তেইশ বছর বয়সী ভারতীয় গোলকিপার, যার মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তিনি যুক্ত ছিলেন শিলং লাজংয়ে আই লিগের ক্লাব, তো সেখান থেকে তিনি উড়িষ্যা এফসিতে কিন্তু যোগদান করলেন এবং উড়িষ্যা এফসি কিন্তু তার নাম ঘোষণা করে দিয়েছে। তো অবশ্যই প্রমিসিং গোলকিপার, আশা করা যায় আইএসএল এর মঞ্চে যদি কোনোদিনও সুযোগ পান আশা করা যায় তিনি নিজেকে মেলে ধরবেন। তো দেখা যাক অমরিন্দরকে কখনো বসিয়ে এই মানস দুবেকে খেলান কিনা সার্জিও লোবেরা, সেটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে কলকাতা ডার্বি রয়েছে, যেটা সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু হবে। তো ব্যাপারটা হচ্ছে আজকের এই ম্যাচটার আগে কিন্তু বড় দুঃসংবাদ মোহনবাগানের জন্য। তো মোহনবাগানের প্রধান তারকা বিদেশি তিনি কিন্তু আজকের ম্যাচের আগে ছিটকে গেলেন। তো দেখো মোহনবাগানের ভরসাজনক স্প্যানিশ ডিফেন্ডার আলবার্টো রড্রিগেজ, যিনি টম আলড্রেডের পাশে ডিফেন্সকে নেতৃত্ব দেন, তিনি কিন্তু আজকের ম্যাচে উপলব্ধ থাকার তার সম্ভাবনা নেই বললেই চলে। তো ব্যাপারটা হচ্ছে তিনি কিন্তু গতকালকেও সাইড লাইনের ধারেই অনুশীলন করেছেন। গতকালকে সকালের ভিডিওতে জানিয়েছিলাম তিনি ইনজিওর্ড এবং গতকালকে তিনি বিকেলেও অনুশীলন করেননি, সাইড লাইনের ধারেই তিনি কিন্তু রিহ্যাব করেছেন। তো সেক্ষেত্রে আজকের এই ডার্বি ম্যাচে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না, সেই রকমেরই কিন্তু সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে কিন্তু তার জায়গায় দীপেন্দু বিশ্বাস খেলবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আলবার্টো রড্রিগেজের মতো এই মানের একজন ডিফেন্ডার তিনি আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না, এটা কিন্তু একটা বড় ধাক্কা মোহনবাগানের জন্য, সেটা বলাই যায়। তো পরের আপডেটে যাওয়ার আগে অবশ্যই সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। এছাড়া বন্ধুরা আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিতে চাইবো, যেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন ইতিমধ্যে কিন্তু সতেরো ম্যাচে ছখানা গোল করেছেন, একটা অ্যাসিস্ট করেছেন। তো ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে কিন্তু দেখা যায় ডার্বি এলেই তিনি জ্বলে ওঠেন এর আগে মোহামেডানের বিরুদ্ধেও তিনি গোল করেছিলেন, তারপর ইস্ট বেঙ্গলের সাথে দুখানা ডার্বিতেই তিনি গোল করেছিলেন। তো ছটা যে তিনি গোল করেছেন, ছটা গোলের মধ্যে তিনটে গোল কিন্তু তিনি ডার্বিতে করেছেন। তো আজকে লাস্ট ডার্বি, চার নম্বর ডার্বি কিন্তু খেলতে নামবেন জেমি ম্যাকলারেন। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনের কাছে কিন্তু একটা বড়সড় রেকর্ডের হাতছানি কিন্তু থাকছে যে জেমি ম্যাকলারেন আজকে কিন্তু আবার ডার্বিতে যদি তিনি গোল করেন তাহলে কিন্তু চারখানা ডার্বিতেই তার কিন্তু গোল হয়ে যাবে, যেটা কিন্তু একটা রেকর্ড গড়ে ফেলবেন তিনি, সেটা বলাই যায়। তো ডার্বি এলেই কিন্তু জ্বলে ওঠে জেমি ম্যাকলারেন, তো দেখা যাক আজকে তিনি জ্বলে ওঠেন কিনা। তো তোমাদের কি মনে হয় আজকেও কি গোল করে রেকর্ড বজায় রাখবেন জেমি ম্যাকলারেন? এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এছাড়া তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে আজকে যেহেতু মোহনবাগানের সাথে মোহামেডানের ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচে কেমন হবে দুই দলের প্লেইং ইলেভেন। তো মোহনবাগানের কোচ মলিনা আজকে ফোর ফোর টু ফরমেশনে দল নামাতে পারে, যেহেতু ডিফেন্সে একজন বিদেশি কম খেলবে সেক্ষেত্রে অ্যাটাকে কিন্তু আরও বিদেশি বেড়ে যাবে। তো তোমাদেরকে বলে দিই, গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে দীপেন্দু এবং টম, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনবীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডার আপুইয়া এবং গ্রেগ স্টুয়ার্ট, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেন। তো এইরকম কিন্তু আজকে মলিনা দল নামাতে পারে। আর মোহামেডান কিন্তু ফোর থ্রি থ্রি ফরমেশনে দল নামাবে, যেখানে গোলকিপার পদম, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে ভানলাল জুডিকা, লেফট ব্যাকে রালতে, সেন্টার ব্যাকে ওগিয়ের এবং জোহার লিয়ানা, তিনজন মিডফিল্ডার ইরসাদ, ক্যাসিমভ এবং অমরজিৎ, তিনজন ফরওয়ার্ডস রাইট উইং ফরওয়ার্ডে ফানাই, লেফট উইং ফরওয়ার্ডে বিকাশ, সেন্টার ফরওয়ার্ডে ফ্রাঙ্কা বা মার্ক আন্দ্রে। তো এই মার্ক আন্দ্রে তাকে কিন্তু আজকে নামানো হতেও পারে, যেক্ষেত্রে মানে গোল খরায় যেহেতু ভুগছে মোহামেডান, তাই মার্ক আন্দ্রে যদি খেলার মতো অবস্থায় থাকে, যেহেতু তিনি অনুশীলন করছেন ইতিমধ্যেই, তিনি যদি নামতে পারেন তাকে হয়তো নামানো হতে পারে আজকে প্রথম একাদশে। তো এবার দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।